ওদের দেশে তো
এইসব রূপপুরের রাশিয়ানরা সব চলে আসছে।
ওদের দেশে গরমে
যে আসলে গরুর দুধ না, এটি কোটার দুধ।
ধন্যবাদ।
কোটার দুধের সর হয় না, সর দিতে
রাশিয়ানরা শীতে- শীতের মধ্যে আইসক্রিম খায় না, ওই দেশে তো চব্বিশ মানে বারো মাসই শীত, এই জন্য ওরা অভ্যস্ত এগুলা।
ঠান্ডা পায়।
হুম।
ধুমাইকে গন্ধ জাল দিছে
ওরা তো শীতের দেশে, শীতের দেশে থাকে তো, ওখানে সবসময়
ওদের সাথে
বরফ পড়ে।
রাশিয়ানরা সারাঘাট দেখতে আসছে। শনিবার হলে সব ছুটি দেখে।
ও গাড়ি বানাইছে ওটা। এটা কি গাড়ি? এটা কি গাড়ি?
ছোটবেলায় খেলতাম আমরা, ইয়ে
এটা মোটর গাড়ি, মোটর গাড়ি।
এটা দেখতে একদম চাকমার মতো।
বলো ভো আর সর্বনাশ। দেখো কি খুশি হয়েছে।
খুশি হয়েছে,
হ্যাঁ
পরে বাড়ি হচ্ছে যে এটাই।
এটা আমি তো যত দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। তোমার কেমন লাগছে বিশাল
আমার খুব ভালো লাগছে এলাকাটা, এলাকাটা খুব সুন্দর, খুব সুন্দর।
এলাকাটা? না ভালো না? খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
বাঁশঝাড়ের মধ্যে বাড়ি।
দেখো বাড়ি মানে ঠান্ডা শীতল হাওয়া, আর এমনি শীত পড়ছে। এই এখানে তেঁতুল গাছও আছে বাবা,
আম্মুর কেমন লাগছে? আম্মুর দিকে ভিডিও দাও। হ্যাঁ, আম্মুর দিকে ভিডিও দাও, এদিক দাও, এদিক।
বাঁশঝাড়, তেঁতুল গাছ। হ্যাঁ
কেমন লাগছে বলো?
হ্যাঁ ভালো লাগছে না?
খুব ভালো লাগছে। হ্যাঁ, সারা আসা হয় নাই।
দেখো এত সুন্দর মজা, আরাম কোথাও পাই।
হম, ওটা কি গাছ?
ওইদিকে সারাঘাট, আর এদিকে হচ্ছে পদ্মা নদী, আর এদিকে হচ্ছে তোমার গ্রাম।
পদ্মা নদীর চলছে, আর পদ্মা নদীর বুক দিয়ে চলছে দেখো মানে নিত্য নতুন নৌকা, ট্রলার, তারপর লঞ্চ।
এদিকে পানি বেশি লাগছে, এদিকে পানি নেই।
হ্যাঁ পানির স্রোত আছে, ওই দেখো অনেক স্রোত।
এই গাছটা মারা গেছে।
এই গাছটা মারা গেছে। তা ঠিক আছে, ওইটা কি তাল গাছ না খেজুর গাছ? সব লাইন ধরা তাল গাছ না?
এটা তাল গাছ, তাল গাছ আছে, খেজুর আছে।
ও
তালের পাতাগুলো গোল, আর খেজুরের কাটা কাটা, বুঝছো?
সুন্দর সুন্দর।
তাল গাছের পাতা হলো গোল, আর খেজুর গাছের পাতা ডাল হলো পাতা।
হ্যাঁ চলো এবার আবার গাড়ি উঠি। সুন্দর লাগলো, আমার এখান থেকে তো যেতেই ইচ্ছা হচ্ছে না, এত ভালো লাগলো।
দেখি আন্টি, বাবুটাকে একটু দেখি।
বাবুটা তো রাশিয়ান বাবু।
রাশিয়ান বাবু।
ফর্সা রাশিয়ানের মতো।
কে আমাদের আঙ্কেলের চেহারা কি রাশিয়ানের মতো না?
হ্যাঁ হ্যাঁ রাশিয়ান।
না ছেলে না মেয়ে? মেয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর।
ও এ রাশিয়ান। হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি হয়েছে,
চাকমা।
চাকমা।
খুশি খুশি হয়েছে।
চাকমা।
আচ্ছা,
আমার নাতনির নাকও বুসা।
হুম, এরকমই এরকমই দেখতে, চাকমা গোল চেহারা। যাক ভালো থাকো বাবু, ইনশাল্লাহ আবার দেখাবে।
পান ভাই, এই যে বিশালেরটা আমার কাছে আছে, বিশাল তোমার পান আছে।
আম ঠিক আছে, ভালো থাকবেন আন্টি।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা।
হুম।